নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। মুখরোচক চায়ের সাথে খুবই ভালো লাগে, চা কফি ইত্যাদির সাথে খুবই ভালো লাগে। ঘরে থাকা উপকরণ দিয়ে চিড়ে আর আলু দিয়ে একটা পকোড়া, যদি ভালো লাগে নিজেরাও ঘরে করে খেয়ে দেখবেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তার জন্য আমার কি কি লাগছে, আমি দু মুঠো চিড়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, একটা আলু ছোট ছোট করে কেটে রেখেছি, একটা পেঁয়াজ, স্বাদ মতো নুন, একটু চিলি ফ্লেক্স, দু কোয়া আদা, হাফ ইঞ্চি দু কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা। তাহলে শুরু করা যাক। প্রথমে আলুটাকে মিক্সিতে একটু চপ করে নেব, সরি পেস্ট করে নেব। এর সাথে আদা, রসুন, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আলুটাকে পেস্ট করা হয়ে গেছে, ঢেলে নিলাম। ধুয়ে রেখেছিলাম সেটা মিশিয়ে নিচ্ছি, একটু হাতে স্ম্যাশ করে নিচ্ছি। তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, চিলি ফ্লেক্সটা দিয়ে আর একটু জোয়ান দিয়ে দিলাম। জোয়ান দিলে তাড়াতাড়ি হজম হয়ে যায়, অ্যাসিড হওয়ার সম্ভাবনা থাকে না। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। একটু মুচমুচে হওয়ার জন্য একটু গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ মতন। আর বাইন্ডিংয়ের জন্য একটু বেসন দিয়ে দিলাম। আর টেস্টের জন্য একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। মেখে নেব। কড়াইটা গরম হতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। এটা ডুবো তেলে ভাজতে হয়। হয়ে গেছে, এবারে একটা একটা করে দিয়ে দিচ্ছি পকোড়াগুলো।
আমার পাকোড়াগুলো হয়ে গেল। আর যখন গ্যাসটা পুরো জ্বলবে তখন এগুলো তুলে নিতে হয়। গ্যাস কমিয়ে দিয়ে তুললে তেলটা অ্যাবজর্ব করে নেয় ভাজাগুলো, ওই জন্য গ্যাসটা ফুল দমে চালিয়ে নিয়ে তারপরে তুলতে হয়। এভাবে পরের ব্যাচটাও ভেজে নেব। সামান্য উপকরণ দিয়ে একটা মুখরোচক চায়ের সাথে একটা স্ন্যাক্স হয়ে গেল, চা কফি। বিকেলবেলার দিকে একটু ভাজাভুজি সকলেরই খেতে ইচ্ছে করে, সেই জন্য এই চা চিড়ে আলু দিয়ে একটা ঘরোয়া উপকরণ দিয়ে একটা স্ন্যাক্স তৈরি হয়ে গেল। যদি ভালো লাগে একটু প্লিজ প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন, আর পাশে বেল আইকনটা প্রেস করে দিলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে সকলের আগে। আশা করি সকলে ভালো লাগবে। তাহলে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।